Tinku Jhinku vlog-এ তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এর আগে মালদার অনেকগুলো প্যান্ডেলের ভিডিও দিয়েছি, যেগুলো সবই সেরা। আজকে আরও 5টি সেরা প্যান্ডেলের ভিডিও দিতে চলেছি। মালদা দুর্গাপূজার কমপ্লিট প্যান্ডেলের ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। আর সেই প্যান্ডেলগুলির মধ্যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের দেখা কোন প্যান্ডেল সবথেকে সেরা সেরা মনে হলো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই মালদার এই সব ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আমি রয়েছি কিন্তু এখন শাহপুর যাদব সমিতিতে। আর দেখতে পাচ্ছ সামনের লুকটা ঠিক এরকম। এখনও কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সোলা দিয়ে কভার করা হয়েছে। এই যে ওপরটা দেখো, পুরোটাই কিন্তু বাইরের ডিজাইনটা ঠিক এরকম। পরে কিন্তু যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। চলো তোমাদের ভেতরটা দেখাই। তো চলো আমরা এখন প্যান্ডেলের ভেতরে যাব। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সোলা দিয়ে ডিজাইন করা রয়েছে, এগুলো কিন্তু কাজ হচ্ছে। আর এই যে সব ডিজাইনগুলো কিন্তু রাখা রয়েছে। আর চলো তোমাদের একটু ওপরের দিকটা দেখাই। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু সোলা দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। ওপরটা দেখো। আর চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো। এই যে এটা পুরোটাই কিন্তু ফুল করা হয়েছে। আর এই যে পুরোটা কিন্তু এরকম। আর এখানেও হয়তো এরকমই কিছু থাকবে, বা হয়তো ভগবানের মূর্তি টুর্তি রাখা হবে, সেই জন্য কিন্তু এরকম ডিজাইন করা হয়েছে। এটা হয়তো কোনো একটা মন্দির, মানে মন্দির তৈরি করা হচ্ছে সম্পূর্ণ কিন্তু সোলার দিয়ে। তো সত্যি খুব সুন্দর লাগছে, আর কমপ্লিট হলে আরও ভালো লাগবে। বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কাটা রয়েছে। তো এগুলোর কাজ কিন্তু অনেক বাকি রয়েছে, তো সব কমপ্লিট হয়ে যাবে। আর এই ডিজাইনটা দেখো, এই যে পুরোটাই কিন্তু সোলা দিয়ে ডিজাইন। আর এখানে দেখতে পাচ্ছ ডিজাইন করে রাখা হয়েছে। তো তোমাদের সম্পূর্ণটাই দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এটা হয়তো কোনো মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, তবে আমার নাম জানা নেই। তবে নেক্সট টাইম অবশ্যই তোমাদের জানাবো।
তো বন্ধুরা, আমি রয়েছি এখন ঘোড়াপীরে। এর আগে যদি ভিডিও দেখে থাকো, বড় ভিডিও, তো অবশ্যই তোমরা জানো যে এখানকার থিম কী হতে চলেছে। এখানকার থিম রাজমিস্ত্রির লেবারদের জীবন কাহিনী নিয়ে, তাদের জীবন কাহিনীকে তুলে ধরা হয়েছে এখানকার থিমে। এখানকার থিমের নাম রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। আমরা সবাই জানি লেবার রাজমিস্ত্রিরা বড় বড় বাড়ি তৈরি করে, কিন্তু সেই বাড়ির তারা মালিক নয়, কিন্তু মালিক অন্য কেউ। কাজ শেষে সেই ঘরের চাবি কিন্তু মালিকের হাতে তুলে দিতে হয়, আর তাদের ফিরে যেতে হয় তাদের সেই ভাঙাচোরা ছোটো বড় টিনের সেই ঘরে বা কুঁড়ে ঘরে। তো সেটাকেই কিন্তু এই থিমে দেখানো হবে। আরও অনেকটা কাজ বাকি। এখানে আর্টের মাধ্যমে বিভিন্ন লেবার মিস্ত্রিদের জীবন কাহিনী তুলে ধরা হবে। তো যখন কমপ্লিট হবে অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের থিম হচ্ছে ডাকঘর, যা মানুষ আগে ডাকঘর ছাড়া কোনো রকমভাবে চলতে পারতো না, যোগাযোগ ব্যবস্থার একটা মাধ্যম ছিল ডাকঘর, কিন্তু আস্তে আস্তে সেই ডাকঘর হারিয়ে যাচ্ছে। সেই ডাকঘর, তারপরে রানার, এইগুলো দিয়েই আমাদের এবারে পুজোর থিম ঠিক করা হয়েছে।
তো বন্ধুরা, 2025-এ মালদা শিবাজী সংঘের থিম হচ্ছে হারিয়ে যাওয়া ডাকঘর। এক সময় ছিল ডাকঘর ছাড়া কিন্তু মানুষের মধ্যে যোগাযোগ ব্যবস্থা ছিল না। ডাকঘরের মাধ্যমে কিন্তু চিঠিপত্র লিখে কিন্তু একজনের সাথে অপরজনের যোগাযোগ ব্যবস্থা ছিল। তো সেটা কিন্তু বর্তমানে কিন্তু এখন নেই বললেই চলে। বর্তমান যুগ যেহেতু ফোনের যুগ, তাই চিঠিপত্রের কিন্তু প্রয়োজন পড়ে না। তারই জন্যে কিন্তু এই ডাকঘর হারিয়ে গিয়েছে। তার জন্যেই এর গুরুত্বটা আমরা এখন বর্তমানে বুঝতে পারি না, কিন্তু এক সময় এর গুরুত্ব অনেকটাই বেশি ছিল। তো অবশ্যই তোমরা আসো, এসে ভিজিট করো। এবার চলে আসলাম পুরাতলি। তোমরা সবাই জানো যে মালদার 12 নম্বর ওয়ার্ডে এবার পুরাতলিতে হতে চলেছে কিন্তু মালদার সবথেকে বড় দুর্গা, যার উচ্চতা 51 ফুট।
এই প্যান্ডেলের প্রায় কাজ শেষ, আর আগামীকাল বুধবার কিন্তু রয়েছে শুভ উদ্বোধন। তো অবশ্যই তোমরা আসো এই উদ্বোধনে, তোমাদেরও ভালো লাগবে। আর সবাই আসো, এসে এই প্রথমবার মালদার সবথেকে বড় দুর্গা দেখে যাও। বন্ধুরা, এবার চলে আসলাম আমি বাদ রোড। তো বাদ রোডে কিন্তু কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি আর প্রতিমাও আনা হয়নি, কিন্তু থিম কী হচ্ছে সেটাও কিন্তু জানা নেই। তো যখন কমপ্লিট হবে কমপ্লিট ভিডিওতে অবশ্যই জানতে পারবে। তোমরা যদি কেউ থিমের নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।